আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome back to my YouTube channel. আজকে বিষয়টি হলো পাখিকে কিভাবে পোষ মানাবেন আর পাখির কি খাদ্য পাখিকে খাওয়াবেন। তার জানার আগে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের অংশ হওয়ার জন্য। এবং যারা করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তার আগে দেখুন বন্ধুরা, যত দিন যাচ্ছে আমার টুসু এত দুষ্টুমি হচ্ছে, তার উপরে রাগও বেড়ে যাচ্ছে। দেখুন আমার কান ছিঁড়ে দিচ্ছে, এত ঠুনটি আমার কানে ঠোকর মারছে। দেখুন ফেলে দিয়েছে। এত দুষ্টুমি করলে কি করবো স্যার, দেখেছে? চলুন এবার ভিডিওর দিকে যাওয়া যাক। আজকের বিষয় আপনাদের বলে দিয়েছি পাখিকে কিভাবে পোষ মানাবেন এবং পাখির খাদ্য কি খাওয়াবেন। প্রথমে যাওয়া যাক পাখির খাদ্য কিভাবে কি খাওয়াবেন। পাখির খাদ্য, পাখিকে ঘাস ফড়িং খাওয়াবেন যাতে ওরা ভিটামিন পায়। আর পাখি ভিটামিন ডি কী করে পাবেন তাও বলছি। পাখিকে যখনই আপনি সকালে উঠবেন পাখিকে সবথেকে আগে জলপান করাবেন আর একটু মিষ্টি রোদে রেখে দেবেন, যাতে পাখি ভিটামিন ডি পাবে। দেখুন আমার কানটা ছিঁড়ে দিচ্ছে, এত ঠোকর মারছে, কথা বলতে দিচ্ছে না। আজ ওর রাগও হচ্ছে, খুশিও হচ্ছে, কারণ আজ মৌসামটা একটু ভালো আছে। ওকে বাইরে আর মত হচ্ছে বাইরে ওকে নিয়ে যেতে হবে, একটু ঘোরাতে হবে। তাই টুসু আজ ওকে বাইরে নিয়ে যাবো না, এত কাদা পানিতে বাইরে নিয়ে গেলেই খারাপ জলে স্নান করে নেবে। সব থেকে আগে এই কাজটাই করবে, আর নোংরা জিনিস গালে দেবে। ওকে একটু পরে দেখো এটা ছিঁড়ে দেবে, টেনে টেনে ছিঁড়ে দেবে। ওকে আমি বিস্কুটের প্যাকেট নিয়ে টানছে যাতে আমি ওকে দোকানে নিয়ে যাই। এই সময় তো আমি দোকানে যাই, ও জানে, তাই জন্য আর মত হচ্ছে ওকে দোকানে নিয়ে যেতে হবে, কাঁধে কাঁধে ওই ঘোরাতে হবে। এরা কামড়াচ্ছে আমার।
কাঁধে উঠছে আর কামড়াচ্ছে, দুটো কাজই একসাথে। এই দেখো, হাত দিতে দেবে না, ঘরে বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, নাহলে আমায় কেমড়ে রাখবে না। দেখো কেমন কান কামড়াচ্ছে, আর বাইরে নিয়ে যেতেই হবে। কান ছিঁড়ে নেবে। চলো এবার বলি পাখির খাদ্য কি। পাখির খাদ্য হচ্ছে বললাম না ঘাস ফড়িং। আর দ্বিতীয় হচ্ছে ব্রয়লার ফিড, যাকে মেস বলি, ব্রয়লার ফিড। আর তৃতীয় হচ্ছে কেঁচো, ওয়ার্মস। চতুর্থ পোকামাকড় জাতীয় কিছু জিনিস। আর এইসবই খাওয়াবেন যাতে পাখি ভিটামিন পাবে। এইসব খাওয়ালে পাখিকে খাওয়াতেই হবে, তাহলে পাখি অসুস্থ হয়ে পড়বে। কি এবার পাখিকে কিভাবে পোষ মানাবেন তাও বলছি। পাখিকে পোষ মানাবার জন্য প্রথম হচ্ছে পাখিকে কাঁধে কাঁধে নিয়ে ঘুরতে হবে। আপনি যেটাই যান পাখিকে নিয়ে যেতে হবে। আর পাখিকে খাওয়ানোর জন্য পাখিকে একটু ক্ষুধার্ত রাখতে হবে, যখন যাতে তুমি খাওয়ালে তোমাকে পাখি মায়ের মতো করে ভাবে। আর ওকে বেশি বেশি সময় দিতে হবে। আমাদের সময় না থাকলেও একটু সময় বার করে তাদেরকে একটু সময় দিতে হবে, যাতে পাখি পোষ মানে। নিজের হাতে খাওয়াতে হবে আপনাকে পাখিকে। আর পাখির সামনে বকতে হবে যাতে বাচ্চার মতো পাখি কথা বলা শিখবে। আর আপনিও কথা বলবেন, অনেক বকতে হবে ওর সামনে রাত্রিরে, সকালে শিখবে না, রাত্রিরে যখন এক কাছে অন্ধকারে থাকবে তখন পাখি কথা বলা শিখবে। পাখির পিছনে অনেক খাটতে হবে, অনেক কিছু করতে হবে, তবে পাখি পোষ মানবে এবং পাখি কথা বলা শিখবে। ওর সাথে যত আপনি বকবেন তবে ও কথা বলা শিখবে। চলুন, পাখি খুব আমায় চালাচ্ছে, নিচে নিয়ে যাওয়া যাক। ভেবেছিলাম যাবো না, তাও যাচ্ছি, এত জ্বালাচ্ছে বলে। চলো নিচে যাওয়া যাক। চলো বন্ধুরা আমরা ছাদে যাই, কারণ এটা খুব নোংরা আছে, পানি যে কাদা জমে আছে, এটা দেখিয়ে দাও। টুসু এর মধ্যে স্নান করে নেবে বলে ওপরে যাবো, কাকিও আছে, আপনাদের কাকির সাথে আলাপ করে দিই যে চলো যাওয়া যাক। দেখুন কত জল জমেছে এটা।
এত বৃষ্টি হয়ে গেলে জলে থই থই করে। দেখুন আমার কাছে ওপরে বসে আছে। কাকি সালাম দাও। দেখো রেহেনাও দিচ্ছে, কাকির মেয়ে ছেলে রেহেনাও দিচ্ছে, আজমাইলও দিচ্ছে, সালাম দিচ্ছে। দেখো কেমন ঘর করেছে। আর টুসু এবার একটু ঘুরে নেবে, জ্বালাচ্ছিল। একটা কারণের জন্য ভিডিওটি স্টপ করতে হয়েছিল, কারণ আমার বাবা রাস্তায় ছিল, আমি ওপরে ছিলাম। টুসু ওর থেকে হেড থেকে উড়ে আমার বাবার কাঁধে যে বসেছিল, আমি দৌড়েছি কারণ ওটা বেড়াল ছিল, তো বেড়ালে আঘাত না করার কারণে আমি তো দৌড়ে একে আনতে গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আনন্দ, বাইরে বেরোলে আনন্দে কোনো কিনারা থাকে না, হেতা সেতা উড়ে চলে যায়। এখানে ওখানে গেলে কোনো অসুবিধা হয় না, কারণ এ উড়ে চলে আসে। কিন্তু বেড়ালের ভয়ে আমি আগে কোথায় ছাড়ি না, কারণ জানো আপনারা বেড়াল পাখির চরম দুশ্মন। যখনই পাখিকে বেড়াল দেখে এক লাফে কামড়ে নেয়, তাই জন্য আমি ভয় এই টুসুকে আমি ছাড়ি না, কারণ বেড়ালের জন্য আপনারা জানেন তো বেড়ালের জন্য ছাড়া যায় না পাখিকে, তাই জন্য আমি ছাড়ি না। দেখুন এবারে কত শান্ত সৃষ্টি হয়ে বসে আছে, আমাকে ভয় লাগিয়ে এখন নিজে বসে আছে। চলো এবার ভিডিওটি বেশি বড় করব না, ছোটই রাখবো। তার আগে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, আমার পাশে থাকবেন, শেয়ার করবেন যাতে ভিডিওটি সবার ফোনে চলে যায়। টুসু অনেক বদমাশি করেছে, এবার সবাইকে হাই করে দাও, বাই করে দাও, দুটোই করে দাও। তাহলে টুসু হাই বাই দুটোই বলছে। চলো এবার ভিডিওটি বেশি বড় করবো না, টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।